বাইক দিয়ে প্রথমবার আমরা ঢাকা থেকে রাজবাড়ী যাচ্ছি। কোলাহল মুক্ত ব্যস্ত জীবন রেখে পাড়ি দিচ্ছি গ্রামে। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘ অনেকদিন পরে একটি লম্বা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা অবশ্য অনেক বেশি বড় হবে, সবাই দেখবেন, আশা করি সবাই অনেক বেশি ভালো লাগবে। তো অনেক দিনের প্ল্যান ছিল, আবার ছিল না বলা যায়। আমাদের ইচ্ছা ছিল আমরা পূজার ছুটিতে বাসায় যাব না, তারপর আবার হঠাৎ করে আব্বু আম্মু বলাতেই আমরা রওনা দিলাম। তো তারপরে সাডেনলি প্ল্যান হওয়ার কারণে আমরা সকালে একদম ভোরে উঠেই রওনা দিয়ে দিয়েছি। আমার নিজের বাড়ি বা বলা যায় যেখানে আমি থাকি ওটা ছেড়ে যেতে আমার একটু খারাপ লাগে আসলে। সকালবেলা উঠেও একদম লেট করে আমরা বের হয়েছি। তো আমরা ভাবছিলাম একদম ভোর ছয়টা বা পাঁচটা এরকম সময় বের হব, রাস্তায় কোনো জ্যামজট পাবো না। তারপরও আমরা জ্যামজট পেয়েছি। তারপরে আমরা একদম দীর্ঘ সময় সাভারের ওইদিকে গাবতলী লম্বা জ্যাম সিগন্যাল ছিল। এখানে হয়তো বা কোনো একটা মিছিল ছিল, এটার জন্য রাস্তা ফুল একদম বন্ধ ছিল। তারপরে আমরা যে জ্যাম ছাড়ার পরে আমরা চলে এসেছি, এসে মাঝপথে আবার গাড়িতে তেল নিয়েছি। এরপরে আমরা মানে খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো ফেরিতে উঠে গিয়েছি, চারপাশে ফেরির মাছ এবং খাবার। তো অনেক সময় থাকার পরে এখন এই তো ফেরি থেকেও নামবো। তো ফেরিতে ওঠা নামার বিষয়টা আমার একটু মানে গাড়িতে থাকা যায় না, নেমে নেমে তারপরে নামতে হয়, উঠতে হয়। তারপরে এই তো আবার রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। ভালো লাগছে, রাস্তাঘাট একদম চারপাশে কোনো জ্যামজট নেই। আবার জ্যামজট থাকলেও সেটা বেশি সময় থাকছে না। অবশ্যই প্রথমবার বাইকে আমার খুব বেশি খারাপ লাগছে এরকম না, এনজয় করছিলাম। বাইকে আমার ওভাবে কখনো লং জার্নি করা হয়নি, সেক্ষেত্রে অভিজ্ঞতা খুবই কম ছিল, খুবই ভয়ে ছিলাম, কারণ বাইক অ্যাক্সিডেন্ট খুবই মারাত্মক হয়ে থাকে। সেই অনুযায়ী আমি শুধু পিছনে বসে দোয়া দুরুতি পড়তেছিলাম সারা রাস্তায়। আর আমার হাজবেন্ড তো সারা রাস্তায় একদম আমাকে বারবার বলছিল যে এই তো আরেকটু পথ চলে এসেছি, এরকম করে করে। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি। এসে দেখছি আম্মু আমাদের জন্য রান্না বান্নার অনেক বিশাল আয়োজন করছে। তারপর ফ্রেশ হয়ে আম্মুর পাশে বসে পিঠা খাচ্ছিলাম আর আম্মুকে বলছিলাম যে রাস্তায় কি হয়েছে না হয়েছে, গল্প করছিলাম। আমার হাজবেন্ড পুরো রাস্তায় আমাকে চিমটে কাটছিল আর আমাকে বলছিল তুমি একটু পরপর চিমটে কাটবে। যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে আমাদের বাসায় মেহমান আসছিল, ওনাদের আপ্যায়ন করার জন্যই মূলত সবকিছু আমি প্লেটে দিয়ে নিচ্ছি, কারণ মেহমান আসলে তো গ্রামে যেভাবে আপ্যায়ন করে আর কি, ছোটোখাটোভাবেই আপ্যায়ন মূলত করা হয়েছিল। কারণ সাডেনলি আসলে আসার প্ল্যান ছিল না, মেহমানও আসলে হঠাৎ করে চলে এসেছে। তারপরে আমরা পুডিং বানাই মেহমানের জন্য বা আমরা খাওয়ার জন্য। এদিকে আম্মু পিঠা বানাচ্ছে।
এদিকে আম্মুর পিঠাগুলো একটু কেমন যেন হচ্ছে, এটা নিয়েও আমরা হাসাহাসি করছিলাম। তারপরে আস্তে আস্তে ভালো হচ্ছে, কিন্তু এই তেলের পিঠাটা আমরা অনেক বেশি পছন্দ করে থাকি। এখানে আম্মু তেলের পিঠা বানানোর পরেই তো সন্ধ্যা হয়ে গেছে, এখানে তরকারি রান্না করছে। ওইদিকে মেহমান আসছে, ওনারা চলে যাবে আবার কালকে সকালে, এই জন্য সবকিছু আয়োজন হচ্ছে। তারপরে মেহমান বলল যে একটু বাইরে ঘুরবে, তারপরে আমরা আবার বাইরে বের হলাম ঘুরতে। আমি, মেহমান এবং আমার ননদ আমরা সবাই একসাথে ঘুরতে বের হয়েছি। তারপরে এই দিকের এলাকাটা আমার কাছে একদম অপরিচিত লাগছে, কারণ আমি এই দিকের রাস্তাটায় আসিনি কখনো। আমার শ্বশুরবাড়ি এলাকায় এসেছি অনেকবারই, কিন্তু এদিকে আসা হয়নি। সেজন্য এলাকাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম নিরিবিলি শান্ত, পাশে নদী আছে। এবং তারপরে আমরা বাসায় চলে আসি, এরপর ভিডিও নেওয়া হয়নি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন আমরা চলে আসি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে। তো ঢাকায় আসার পথে আমরা এখানে কিছু সময় থাকি, কারণ একদম মানে লং জার্নি করতে গিয়ে বাইকের মধ্যে খুবই খারাপ লাগছিল। এই জন্য বসে আমরা একটু চা নাস্তা করে আবার বের হয়ে যাব। তো এখানে আমি একটু মজা করে একটু পান নিয়েছি, চাও খেয়েছি। তো আর কথা বাড়াতে চাচ্ছি না, অলরেডি ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তো সবাই দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।